ভাই, বাচ্চাদের R15 এর মডেল মাত্র 3600 টাকা। একদম 70 কেজি পর্যন্ত ওয়েট নিবে। বাচ্চা মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবে, খুব স্মুথলি চলবে। দেখেন চাকার, দেখেন ব্যারিং সিস্টেম, খুব স্মুথলি চলবে। চাকাগুলো কিন্তু আপনার সিলিকন ফাইবারে, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। বাচ্চা যত জোরে আছাড় দেখ ভাঙতে পারবে না। কালার হবে তিনটা, এই যে রেড কালারটা যেটা নেন এটাও 3600, হলুদটা 3600, ব্লুটাও আপনার 3600। দেখেন গাড়িটা একটু দেখেন, লুকটা একটু দেখেন ভাই, কালারটা দেখেন, পুরো R15 এর কালার, খুবই চমৎকার একটা গাড়ি। তিনোটা কালারই সুন্দর, রেডটাও সুন্দর, ইয়েলোটাও সুন্দর আর ব্লুটাও সুন্দর। দেখেন তিনটা কিন্তু তিন রকমের সুন্দর, খুবই হেভি গাড়ি, মাত্র 3600 টাকা। আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি চার্জ আসবে মাত্র 400 টাকা। আর এর সাথে যারা আমাদের ভিডিওটা শেয়ার করে অর্ডার করবেন তাদের জন্য হেলমেট ফ্রি। যে গাড়ির যে কালারটাই নেন কালারের সাথে ম্যাচিং করে একটা হেলমেট ফ্রি থাকবে। ভাই, বাচ্চাদের R15 এর মডেল মাত্র 3600 টাকা। কালার হবে তিনটা, এই যে রেড কালারটা যেটা নেন এটাও 3600, হলুদটা 3600, ব্লুটাও আপনার 3600। একদম 70 কেজি পর্যন্ত ওয়েট নিবে। বাচ্চা মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবে, খুব স্মুথলি চলবে। দেখেন চাকার, দেখেন ব্যারিং সিস্টেম, খুব স্মুথলি চলবে। বাচ্চা ছোট হলে বাচ্চা বসে থাকবে, বড়রা ধাক্কায় চালাবে। আর বাচ্চা যখন বড় হবে সে এখানে প্যাডেল দিয়ে চালাবে। খুবই চমৎকার একটা বাইক। আর চাকাগুলো কিন্তু আপনার সিলিকন ফাইবারে, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। বাচ্চা যত জোরে আছাড় দেখ ভাঙতে পারবে না। আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি চার্জ আসবে মাত্র 400 টাকা। আর এর সাথে যারা আমাদের ভিডিওটা শেয়ার করে অর্ডার করবেন তাদের জন্য হেলমেট ফ্রি। যে গাড়ির যে কালারটাই নেন কালারের সাথে ম্যাচিং করে একটা হেলমেট ফ্রি থাকবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে। মাত্র 400 টাকা ডেলিভারি চার্জটা আপনারা আগে দিবেন, আর মাল হাতে বুঝে পেয়ে মালের দাম 3600 টাকা গাড়ি হাতে পাওয়ার পরে দিবেন। আর ডেলিভারি চার্জটা আগে দিলে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দিব। আর এই দেখেন গাড়িটা একটু দেখেন, লুকটা একটু দেখেন ভাই, কালারটা দেখেন, পুরো R15 এর কালার, খুবই চমৎকার একটা গাড়ি। তিনোটা কালারই সুন্দর, রেডটাও সুন্দর, ইয়েলোটাও সুন্দর আর ব্লুটাও সুন্দর। দেখেন তিনটা কিন্তু তিন রকমের সুন্দর, খুবই হেভি গাড়ি, মাত্র 3600 টাকা।